To another video. M P Tuition পয়েন্টের পক্ষ থেকে সকল মাধ্যমিক শিক্ষার্থীদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো দেখো, অবশ্যই তোমরা থাম্বনেল দেখে বুঝতে পারছো আজকে কি বিষয়ে আলোচনা করব, কিন্তু তোমাদের কথা বলে রাখি যে তোমাদের পরীক্ষার কিন্তু বড়সড় একটা কিন্তু বিরাট কিন্তু ঘটনা অ্যাকচুয়ালি কিন্তু কঠিন পরিশ্রমের কি পরিবর্তন হতে চলছে, একটা বিরাট পরিবর্তন, যে পরীক্ষার নিয়ম কানুন সবকিছু পরিবর্তন হতে চলছে, এবং কি কম খেটে বেশি নাম্বার কিভাবে তোলা যায়, এবং কি কম পড়াশোনা। অর্থাৎ অনেক ছাত্র আমাকে কমেন্ট করেছে যে স্যার আমার কোনো কিছু পড়া হয়নি, অনেক ছাত্র বলেছে স্যার আমার এই সাবজেক্টটা পড়া হয়নি, পার্টিকুলার ভাবে স্যার আমার ফিজিক্স পড়া হয়নি, মানে আমার স্যার ম্যাথ করা হয়নি, একদম কি করবো স্যার বুঝতে পারছি না। দেখো সময় নেই, যদি আমি দেখি মাধ্যমিকে বেশ কিছুদিন সময় রয়েছে, তো হাতে গেলে যদি দেখি কিন্তু সময় রয়েছে, তো এই দুই মাসে কিভাবে পড়াশোনা করবে এবং স্টাডি কিভাবে করবে, আর তোমাদেরকে বলে রাখি কি পরিবর্তন হতে চলছে এই বছর, সমস্ত কিছু নিয়ে আজকে কথা বলবো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, নাহলে কোনো জায়গায় কোনো কিছু বুঝতে পারবে না। আর যদি বুঝতে না পারো তো অবশ্যই আমাদেরকে একটা বিষয় তোমাদেরকে হেল্প করবো, এমপি টিউশন পয়েন্ট প্রত্যেক সময় রয়েছে, আর বেশি বেশি করে শেয়ার করবে বন্ধুদের মধ্যে, লাইক শেয়ার কমেন্ট করতে একদমই ভুলবে না। তো বলে রাখি, দেখো প্রথম কথা হচ্ছে কি যে পড়াশোনা কিভাবে স্যার করবো, আমাকে কিছু পড়া হয়নি, ঠিক আছে। এবার দ্বিতীয় কোশ্চেন হচ্ছে দুই মাসে কিভাবে পড়াশোনা করবো সত্তর পার্সেন্ট আনা যায়। আমি বলবো যে কম খেটে পড়াশোনা করলে কিন্তু সত্তর পার্সেন্ট ইজিলি পেয়ে যাবে। যদি তুমি চাও যে নাইনটি পার্সেন্ট, তাহলে তোমাকে আলাদা কিছু একটা প্রসেস করতে হবে, পড়াশোনা করতেই হবে। এবার বুঝতে পারছি না যে স্যার পাস করবো করতে পারবো কিনা, অনেক ছাত্র কোশ্চেন বলছে স্যার এবছর পাস করতে পারবো কিনা, স্যার আরেক বছর গ্যাপ করতে হবে না, এরকম কোনো চিন্তা করো না, আমি সমস্ত কথা বলবো, এমনকি তোমাদের কি পরিবর্তন হতে চলছে পরীক্ষার সমস্ত কিছু কথা বলবো। ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবে। দেখো বুঝতে পারছি না বললাম, এবার যে কোনটা পড়লে স্যার কোনটা ভালো হয় এমনকি কোনটা ছাড়বো স্যার সেটা বুঝতে পারছি না। এবার কম পড়াশোনা করে কিভাবে বেশি নাম্বার তোলা যায়, এবং স্যার আপনি তো কম পড়াশোনা করে বলছেন বেশি নাম্বার তোলা যায়, এটা তো একদম ভুল ধারণা। না, আমি বলবো যে এক কথা তোলা যায়। আমি যেসব ভিডিও তোমাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো সেগুলো ভিডিও একবার করে দেখে নিবে, সেখানে প্রত্যেকটা বিষয় কিন্তু বলা রয়েছে। ম্যাথ ফিজিক্স তোমাদের ম্যাথ রয়েছে, তারপরে জীবন বিজ্ঞান রয়েছে, তারপরে তোমাদের যেগুলো ফিজিক্স রয়েছে, প্রত্যেকটা বিষয় বলা হয়েছে যে কোন চ্যাপ্টারটা করলে বেশি নাম্বার এবং কি কোন চ্যাপ্টার থেকে কত মার্ক আসবে, এমনকি কোন চ্যাপ্টারটা এই সময় ফলো করতে হবে, ঠিক আছে, এই দুই মাসে সেই সব চ্যাপ্টার গুলো করবে, বেশি কিছু করতে যাবে না। অনেক ছাত্র দেখবে যে তারা কিন্তু প্রচুর পরিমাণ করছে, কারণ কি তারা কিন্তু যারা সায়েন্স নিয়ে পড়তে চাও অ্যাকচুয়ালি ভাবে তারা কিন্তু বেশি পড়াশোনা করতে হবে, ফিজিক্স মানে ফিজিক্স অ্যাকচুয়ালি জোরে করতে হবে, ম্যাথ একটু তাহলে সবগুলো করতে হবে তাদেরকে করিয়ে। এবার যারা পাঁচ নাম্বার করতে চাও আমি যেসব বলেছি সেগুলো করবে। দেখবে যদি গত বছর এই চ্যাপ্টার থেকে পাঁচ মার্কের কোনো ধরনের কোশ্চেন চলে এসছে, তাহলে সেই চ্যাপ্টার থেকে কোনো রকম পাঁচ মার্কের কোশ্চেন কিন্তু এই বছর দুই হাজার ছাব্বিশ সালে আসবে না, এটা বের রাখো। এবার যে চ্যাপ্টার থেকে দুই হাজার পঁচিশে কোশ্চেন আসেনি, বেঙ্গলি বলো ইংলিশ বলো যে কোনো বলো, সেখান থেকে কিন্তু পড়বে, যেখান থেকে পাঁচ মার্কের কোনো কোশ্চেন হয়নি, দুই মার্কের হয়নি, তিন মার্কের হয়নি, সেই সেই চ্যাপ্টার কিন্তু মানে কি ভালোভাবে পড়বে। আর আমাদের সাজেশন প্রত্যেকটা রয়েছে, আর আমাদের সাজেশন তোমরা একবারই নিতে চাও, আমাদের পেড ব্যাচ রয়েছে, অনেক ছাত্র নিয়েছে, তো আমরা অল সাবজেক্ট যদি একবারে নিতে চাও তাহলে পঞ্চাশ টাকা দিয়ে প্রত্যেকটা পিডিএফ পেয়ে যাবে, আর প্লাস তোমার টেন দশটা কিন্তু দশটা প্লাস কিন্তু মক টেস্ট থাকবে।
একদম নিশ্চিত পেয়ে যাবে, সঙ্গে সঙ্গে পেয়ে যাবে, সেগুলো দিবে, ফলো করবে, একদমই তোমার কাছে নিশ্চিতভাবে কিন্তু তুমি সত্তর পার্সেন্ট গ্যারেন্টি এটা তুমি নিশ্চিতভাবে পাবে। এবার পরিবর্তন কি রয়েছে দেখো, পরিবর্তন প্রতি বছর যেভাবে পরীক্ষার নিয়ম শিক্ষা পর্ষদের অনুসারে নিয়ম হয় সেভাবে কিন্তু পরীক্ষা হবে, কিন্তু এলিজিবিলিটি যেটা থাকবে অ্যাকচুয়ালি এটাই পরিবর্তন হতে চলছে যে তুমি ধরো কি ফিজিক্স পরীক্ষা আজকে হয়েছে, কিন্তু সেই পরীক্ষাতে কি রয়েছে বেঙ্গলি টিচার রয়েছে, তারা কিন্তু বুঝতে পারবে না যে ফিজিক্সের সম্বন্ধে কি জানে, সেই সব এলিজিবিলিটি তারা কিন্তু চেঞ্জ করতে পরিবর্তন করতে চলছে আমাদের শিক্ষা পর্ষদ, যে ফিজিক্সের আজকে পরীক্ষাতে ফিজিক্সে যাতে প্রত্যেকটা স্কুলে টিচার থাকে, মানে যেখানে বিভিন্ন জায়গা থেকে নিয়ে আসবে টিচার সেখানে যাতে ফিজিক্সের থাকে, বা তোমাদের ম্যাথের টিচার ম্যাথের রয়েছে আজকে পরীক্ষা, তো ম্যাথের প্রত্যেকটা টিচার যাতে একটা করে থাকে, আর বাকি আদার্স টিচার থাকলেও চলবে, কিন্তু একটা করে প্রত্যেকটা কিন্তু হল রুমে থাকবে। এটা হলো কথা, এইরকম পরিবর্তন হতে চলছে। আবার কিন্তু তোমাদের যেগুলো রয়েছে তোমাদের স্মার্ট ওয়াচ, এগুলো কিন্তু ব্যবহার নিষেধ, আমরা জানি যেগুলো ব্যবহার নিষেধ সেগুলো শিক্ষা পর্ষদ বলে দেবে, কিছুদিনের মধ্যে কিন্তু নোটিশ জারি করে দেবে সমস্ত কিছু। এবার হচ্ছে কথা দেখো, বেশি দিন নেই সময়, পরীক্ষা হাতে গোনা দুই মাস রয়েছে, তো দুই মাসে স্টাডি করবো, যেগুলো পড়েছো সেগুলো এখন পড়াশোনা করে রিভিশন করে বারবার করে প্র্যাকটিস করে, আর আমাদের মক টেস্ট রয়েছে সেগুলো দাও, ফলো করো। এবার আমাদের টেলিগ্রাম গ্রুপ রয়েছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে, সেখানে যুক্ত হয়ে যাবে, সেখানে বলবে স্যার আমাদের ট্যাক্স মানে কি অ্যাকচুয়ালি মক টেস্ট লাগবে, অবশ্যই তোমাদেরকে দুই তিনটা থেকে ওখানে ফ্রি মক টেস্ট দেওয়া হয়, তো আমরা অবশ্যই তিনটা তোমাদেরকে ফ্রি মক টেস্ট দিয়ে দেবো প্রত্যেকটা সাবজেক্টে, সাবজেক্ট অনুযায়ী এমনকি চ্যাপ্টার অনুযায়ী প্রত্যেকটা তোমাদের রয়েছে সাজেশন, সেখান থেকে পেয়ে যাবে। এক দুইটা পিডিএফ তোমাদেরকে আমরা ফ্রি দিয়ে দেবো। যদি তুমি পার্টিকুলার ভাবে একটা সাবজেক্ট বলো যে স্যার এই সাবজেক্টটা আমাকে লাগবে, তাহলে আমি অবশ্যই কিন্তু সেখানে তোমাকে সেন্ড করে দেবো। অবশ্যই তোমরা কিন্তু টেলিগ্রাম গ্রুপ হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হবে, সেখানে একদম প্রত্যেকটা সাবজেক্টের তোমরা একদম পিডিএফ পেয়ে যাবে। এবার হচ্ছে কোনটা পড়লে স্যার ভালো হয়, আমি এক কথা বললাম যে কোনটা পড়লে ভালো হয় না, এবার যতটা যেটা পড়ে রেখেছো এখন যেটা পড়েছো সেটা পড়ো বারবার করে, নতুন কিছু পড়তে যেও না, নাহলে কি দুই মাসে একদম সবকিছু ফেলে পড়বে। যদি পারো তাহলে এই মাসটা কিন্তু পড়াশোনা করো, নতুন কিছু শিখতে চাইলে যেগুলো চ্যাপ্টার থেকে বেশি বেশি নাম্বার সেগুলো প্র্যাকটিস করবে, এই চ্যাপ্টার থেকে বেশি নাম্বার। অর্থাৎ ম্যাথের ক্ষেত্রে যদি বলি, আমি রাশি বিজ্ঞান থেকে যে কোনো চ্যাপ্টার থেকে তোমাদেরকে যেগুলো দেবো সেগুলো করবে, বাইরে অযথা কিছু বেশি কিছু করতে যাবে না। এটা সবার কাছে রিকোয়েস্ট থাকলো। আমি যেহেতু কোনো সাজেশন দেবো, আমাদের ইউটিউব ভিডিও প্রত্যেকটা রয়েছে, সেখান থেকে প্রত্যেকটা সাজেশন দেখে নিবে, প্লে লিস্টে যাবে, প্রত্যেকটা যে যে ছাব্বিশ সালে সাজেশন আছে সেখান থেকে প্রত্যেকটা ভিডিও দেখে নিতে পারো, সেখান থেকে সেগুলো পড়বে, দাগিয়ে সেগুলো পার্টিকুলার ভাবে পড়বে, অযথা বেশি কিছু পড়তে যেও না, নাহলে যত কিছু বেশি কিছু করবে মানে পড়তে যাবে সবকিছু গুলিয়ে ফেলবে, এগুলো ফেলবে, আগেগুলো ফেলে যাবে। তার জন্য বলছি সাজেশনটা লক্ষ্য কি ফলো করো, নিশ্চিতভাবে পাবে। গত বছর দেখে নিবে, আমাদের দুই হাজার চব্বিশ সালে যারা পরীক্ষা দিয়েছে, পঁচিশ সালে পরীক্ষা দিয়েছে তাদেরকে দেখে নিবে যে প্রত্যেকটা সাজেশন এসছে কিনা। আমাদের সাজেশন বাইরে থেকে অযথা কোনো রকম কোনো ধরনের কোশ্চেন হয়নি, যদি না হয়ে থাকে, যদি হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবে, তাহলে আনসাবস্ক্রাইব করে দেবো, আমাদের কোনো সাবস্ক্রাইবের দরকার নেই, বলে দিলাম। এবার হচ্ছে দেখো, এবার কম পড়াশোনা করে কিভাবে, যেগুলো বললাম যে যেগুলো এখন পড়ে রেখেছো সেগুলো পড়ো, বারবার করে রিভিশন করো, আর যেগুলো চ্যাপ্টার থেকে আমি বলে দিলাম ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে সেই ভিডিওটা, সেখান থেকে দেখে নেবে। যেগুলো চ্যাপ্টার থেকে বেশি কোশ্চেন আসে আমাকে যেগুলো পাওয়া যায় সেগুলো একদম লক্ষ্য করে ভালোভাবে পড়াশোনা করবে। এটাই ছিল বলা। এবার বেশি দিন সময়, তার জন্য বলছি বেশ কিছু পরিবর্তন রয়েছে শিক্ষা পর্ষদ, সেগুলো কিন্তু পরিবর্তন করতে চলছে, কিছুদিনের মধ্যে নোটিশ জারি করবে, সেগুলো আমি তোমাদেরকে পাবলিশ করে দেবো, জানিয়ে দেবো। Thank you, all the best, ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। আমি প্রত্যেকটা সাজেশন তোমাদের জন্য নিয়ে এসেছি।